যে পরিমাণ ডিম প্রডিউস হবে সেই ডিমের জন্যেই সার্টিফিকেশনটা হওয়া উচিত। আমি আজকে যে মতবিনিময় সভা, যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই সভা, এটাকে আমি খুবই স্বাগত জানাই। কারণ এই ধরনের মাইক্রো নিউট্রিয়েন্ট সমৃদ্ধ ডিমের মধ্যে ওমেগা-3 আছে বা এটার মধ্যে ভিটামিন ই আছে, এটা আমাদের কাস্টমাররা কোনোভাবেই বুঝতে পারে না যে এটার মধ্যে এটা আছে, বা এটা আমরাও সুপার শপ থেকে ওই রকমভাবে এটাকে প্রচার করি না যে এটার মধ্যে আসলে এটা আছে, বা আমরা নিজেরাও বুঝতে পারি না। যদিও আমাদের কাছে টেস্ট রিপোর্ট আছে ওয়ারফেন ল্যাবরেটরি থেকে, বিআরআইসিএম থেকে, বিসিআরআইআর এর রিপোর্টও আছে আমাদের, কিন্তু আমাদের বোঝার কোনো ক্ষমতা নাই। এমনকি এই যে কাস্টমার যারা আছে তারা আরও কিছু বোঝে না, তারা শুধু প্যাকেটটা দেখে ওমেগা-3, ওমেগা-3 খেলে কি হয়, বিভিন্ন জ্ঞানী মানুষ বা যারা এটা প্রচার করে থাকে যে এটা স্বাস্থ্যের জন্য ভালো, এই ভালো, এরকম একটা শোনা থেকে ডিমগুলা বেশি দামে আমরা কিনে থাকি। তো এই যে একটা উদ্যোগ যে ওমেগা-3, ভিটামিন ই, ভিটামিন ডি এবং ই সমৃদ্ধ অ্যান্টিবায়োটিক, এই যে এই জায়গাটাতে যে জনগণকে জানানোর জন্য যে উদ্যোগটা ভোক্তা অধিকার নিয়েছে, এটাকে আমি অত্যন্ত অত্যন্ত প্রশংসা চোখে দেখি, আমি এটাকে স্বাগত জানাই। এই ধরনের উদ্যোগ যদি ভোক্তা অধিকার নেয়, আমাদের যে সমস্ত পণ্য বাংলাদেশ মার্কেটে বিক্রি হয়, বিশেষ করে সুপার শপে তো আর একটু ভালো রকম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা বিক্রি করি, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমাদের ভেন্ডর যারা আছে বা সাপ্লায়ার যারা আছে তারা যে প্রোডাক্ট দিচ্ছে, যে সার্টিফিকেশন দিচ্ছে, সেই সার্টিফিকেশনকে চ্যালেঞ্জ করে অথবা তাকে জাস্টিফাই করে আবার আমরা একটা পরীক্ষা করি, মাঝে মাঝে আমরা করি। যেমন আমাদের রেগুলার আমাদের যে ফ্রুটস থাকে, এই ফ্রুটস রেগুলার বেসিসে আমাদের কোয়ালিটি কন্ট্রোল করা হয়, কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ এই সমস্ত টেস্ট করতে গেলে অনেক টাকা খরচ হয়, আর এর সেলও এখন পর্যন্ত ওই রকমভাবে ডেভেলপ করা নাই, যার কারণে আমরা হয়তো সেই ধরনের রিটেস্টে যাই না। তবে এই উদ্যোগটা খুবই ভালো। তো টেস্ট রিপোর্টগুলো যেটা ওনারা দিচ্ছে, খুবই যে পিরিয়ডিক্যালি দিচ্ছে তাও না, আবার ওনারা দিয়েও থাকে। তো যে উদ্যোগটা নেওয়া হয়েছে যে যে পরিমাণ ডিম প্রডিউস হবে সেই ডিমের জন্যেই সার্টিফিকেশনটা হওয়া উচিত। এই বিষয়টা অবশ্যই খেয়াল করা দরকার। আর যে প্রাইস ব্যাপারটা অবশ্যই জরুরি। যে পরিমাণ ভ্যালু অ্যাড করা হয়েছে তার সঙ্গে যদি কম্পারেটিভলি প্রাইসটা ঠিক না থাকে তবে অবশ্যই সেটা অন্যায় হবে। তবে এই মতবিনিময় সবাই এই ওয়ারেন ল্যাবরেটরি বা বিসিএসআই এর কোনো প্রতিনিধি থাকলে খুব ভালো হতো। Thank you very much.
ধন্যবাদ। মিনাবাজারের জেমকন গ্রুপ তারা কাজীটি সারা ওয়ার্ল্ডে আপনার ব্র্যান্ডিং করেছে এবং এই গত 4 তারিখে আমাদের জাতীয় চা দিবসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে তারা বেশ কয়েকটা অ্যাওয়ার্ডও নিয়েছে। আমি আশা করব যে আপনাদের যে মিনা বাজার সেখানে এটুকু একটু প্যারা দিতে হবে, অর্থাৎ এই যে টেস্টের যে জায়গাটা ওনারা যে রিপোর্টটা দিয়েছে এটি একটু ভ্যালিডেশন দরকার আপনাদের সাথে। কারণ হলো আপনি কিন্তু বিজনেস করছেন, সেক্ষেত্রে যদি মানে আপনার যে নামের যে সুনাম আছে সেটি এই ক্ষেত্রে যেটি আছে যে আপনি বললেন যে এখানে অনেক কস্টলি, আমি আজকের একটা রেজুলেশন হবে। আমি যে জিনিসটা আমি অনুরোধ করবো আমাদের যে টেস্টিং ল্যাব আছে লাইভ স্টকের, সেক্ষেত্রে নর্মাল টেস্ট করতে যেটা হলো কোম্পানি করবে সেটা তো আপনার যে ফি আছে বোধহয় 6,500 টাকা ভ্যাট, সেটা করবে, কিন্তু আমাদের ইয়ের জন্য কি বলে যে আমাদের জানার জন্য যেটা আছে, যেমন আমি টেস্টে পাঠিয়েছি অথবা আপনারা এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য, সেক্ষেত্রে আমি আমার রেজলিউশন আজকে এটা মিটিংয়ের পর একটা রেজলিউশন করবো, সেখানে আমি অনুরোধ করবো যাতে এই ফিটা যেন কমানো হয়। ফিটা কমালে হবে কি যে এই জায়গাটা কিন্তু শৃঙ্খলা আসবে।